প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে একজন নারী আসলে রাজধানীর বুকে এভাবেই রিক্সা চালাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব ওনার সঙ্গে। একটু দাঁড়াবেন, দাঁড়াবেন।
হ্যাঁ,
জি, আপনি দেখছি যে রিক্সা চালাচ্ছেন, আসলে
চালাইতেছি, কষ্ট করেই তো রিক্সা চালাইতেছি।
কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন আপনি?
চালাই সাত আট মাস হইব আর কি।
হ্যাঁ,
সাত আট মাস ধরে রিক্সা চালাই, কষ্ট করেই তো চালাইতেছি।
রিক্সা চালান কেন?
ছেলে নাই, একটা মেয়ে বিয়ে দিয়ে দিছি, সে তো পরের ঘরে তাই আর আমার খাওয়াইব কেনা।
ছেলের মেয়ের বাবা কি করে?
মেয়ের বাবা ধরেন নাই, ওই আরেকটা বিয়ে করে তার সাথেই সংসার করে, আমি আলাদা থাকি।
ও, মেয়ের বাবা বিয়ে করে আরেক জায়গায় চলে গেছে।
হ্যাঁ, অনেক বছর ধরেই মানে আলাদা সংসার।
ও, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। আসলে ধন্যবাদ। হ্যাঁ, আপনি রিক্সা চালায় প্রতিদিন কয় টাকা ইনকাম করেন?
এখন আমি তেমন একটা রাস্তাঘাট চিনি না, মানে যাই হোক চিনি, জমা টমা দিয়ে আমার চারশো তিনশো পাঁচশো কতদিন এভাবেই থাকে আর কি। আর যদি জমা না দেওয়া লাগে তাহলে মনে করেন এক হাজার টাকা বারোশো টাকা এরকম থাকে,
হ্যাঁ হ্যাঁ, জমা না দেওয়া লাগলে
এক হাজার আটশো বারোশো এরকম থাকে। যদি হ্যাঁ হ্যাঁ জমা না দেওয়া লাগে।
এরকম থাকে, জমা না দেওয়া লাগলে
আর পাঁচশো টাকা জমা দিলে তো কতদিন পাঁচশো পাই, তিনশো পাই, চারশো পাই, আবার ছয়শো পাই, সাতশো পাই, ঠিক নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক নেই।
হ্যাঁ, আর যদি কেউ আমার একটা গাড়ি কিনা দিত তাহলে আমার এই জমাটা দেওয়া লাগতো না, আমি চলতে পারতাম ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, চলতে পারতেন ভালো।
হ্যাঁ, ভালো চললে তো সবাই সবার জন্য দোয়াও করে, কেউ যদি আমার একটা গাড়ি কিনে দিত।
আচ্ছা আচ্ছা, এটা আমরা জানবো এই বিষয়টা। আসলে আপনি রিক্সা চালাতে আসলে কষ্ট হয় না? এই এই যে রাজধানীতে ভিতর রিক্সা চালাচ্ছেন এইভাবে, কষ্ট হয় কিনা?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়, কষ্ট না করলে তো আর নিজে চলতেও পারুম না। ঘর ভাড়া আছে, নিজে খাওয়া আছে, আবার ধরেন দুই এক টাকা আয় ব্যয় করা লাগে, অসুখ আছে, আবার বেরেনটাও সমস্যা আমার।
হুম হুম হুম। কার ব্রেনটার সমস্যা?
ওই বেরেনের সমস্যা বলতে ওই মেয়ের জন্য টেনশন করতে করতে বেরেনের সমস্যা হয়।
মেয়ের জন্য কি টেনশন করতে হয় আপনার?
মেয়ে ওই যে বিয়ে দিচ্ছি, জামাই ভালো না, বিদেশ থাকে, এই জামাইও ভালো না, মেয়ের খরচা মরচা দেয় না, নিজে এই যে কাজকর্ম করে খরচা দেয়।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনি কাজ করে মেয়েকে চালাইতে হয় রিক্সা চালায়া?
হ্যাঁ,
ও, জামাইয়ের সাথে মেয়ের সম্পর্ক,
যোগাযোগ নাই আর,
মেয়ের সাথে জামাই যোগাযোগ নাই।
না কথা কয় না, জামাই টাকা পয়সা দেয় না। আবার একটা নাতিন আছে, তাই পড়ালেখা করে।
হ্যাঁ, আপনার কি কষ্ট হয় নাকি?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়,
হ্যাঁ,
কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
তাই?
হ্যাঁ,
এই যে জামাই ছাড়া আপনারও সমস্যা, আপনার মেয়েরও সমস্যা, আসলে কষ্ট হয় না? দর্শক দেখতে পাচ্ছেন যে এইভাবেই কান্না করছেন। আসলে কান্না করবেন না, আপনি কান্না করবেন না প্লিজ। আপনি একটু বলবেন আমাকে।
দর্শক, আসলে কষ্টে পড়েই এভাবেই রিক্সা চালাচ্ছে রাজধানীর বুকে। আপনার নাম কি?
আমার নাম হাসিনা।
হাসিনা।
জি জি।
আচ্ছা, তাইলে আপনার মেয়ের খোঁজ খবরও নিচ্ছে না তার হাজবেন্ড? হ্যাঁ,
হ্যাঁ,
এখন এদের চালাইতে হয় আপনারই। হ্যাঁ,
আমি চালাই। আচ্ছা,
আপনি চালান। এই গাড়ি কোথাকার?
গাড়ি হলো মেরাইতে কমিশনার বললি।
মেরাদিয়া কমিশনার গলির।
হ্যাঁ,
ও, আপনি আপনি মেন রাস্তায় চালাইতে পারেন গাড়ি?
সব জায়গায় চালাইতে পারে, সময় এমনি কোনো সমস্যা হয় না, গাড়ি চালাইতে চালাইতে পারি সব জায়গায়।
সব আপনার আপনি গাড়ি চালাইতে পারেন, আপনার পুলিশে ধরে না আপনাকে?
না, ধরে না।
ধরলেও ছাইড়া দেয় মহিলা মানুষ দেখে।
হ্যাঁ,
ও আচ্ছা, এক্ষেত্রে গাড়ি চালায় এই আপনার জীবন জীবিকা নির্বাহ করেন।
জি জি।
আমি একটু কথা বলবো ভাই, আপনাকে আসলে সময়টি নষ্ট করার জন্য দুঃখিত আমি। আপনি তো আসলে দেখলাম যে রিক্সায় বসা ছিলেন চালানোর সময়, এই ক্ষেত্রে
উনি খুবই ভালো চালায় গাড়ি।
হ্যাঁ
ওনার গাড়িতে আমি ভাড়া নিয়ে আইছি, গাড়িটা খুবই ভালো চালায় ছেলেদের থেকে। ও খুব সুন্দর চালাইছে গাড়িটা।
ছেলেদের চেয়েও ভালো স্যার।
হ্যাঁ, ছেলেদের থেকে উনি খুব ভালো চালাইছে গাড়িটা।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো চালাইছে,
আসলে এই যে উনি রাজধানীর বুকে এভাবে রিক্সা চালাচ্ছে মহিলা মানুষ হয়ে, হ্যাঁ, তো এটা আসলে কিভাবে আপনি দেখেন?
খুব ভালো চালায়। দেখি দেশের যে যে অবস্থা, খুব অবস্থা খারাপ দেশের, মহিলা মানুষের রিক্সা চালায়, এটাই তো অনেক বড় কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ছেলের থেকে একটা মেয়ে যে যেভাবে গাড়িটা চালাইতেছে, খুবই ভালো চালাইতেছে গাড়িটা, খুব ভালো চালায়, ছেলেদের থেকে ভালো চালাইছে।
খুবই ভালো চালাচ্ছে।
আমার তো নিয়ে আইছে তো আমি দেখলাম খুব ভালো চালাইছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনি ভালো চালান। আপনি কান্না করছেন দেখছি, আসলে আপনার কষ্ট যদি একটু জানতে চাই তাহলে কি কষ্ট?
এখন কেউ যদি আমার একটা গাড়ি কিনে দিত তাহলে আমি চললা ফিরা মানে ভালো চলতে পারতাম, জমাটা লাগতো না, ওই টাকাটা আমার বাইচে যেত আর কি।
হুম হুম, গাড়ির একটা গাড়ি আপনার চাওয়া আসলে। দর্শক, আসলে আমরা আমাদের কত টাকা কত দিকেই চলে যায়। যদি আসলে কেউ ওনাকে একটা রিক্সা কিনে দিতে চান তাহলে উনি কিন্তু ভিক্ষাবৃত্তি করে না। এই এই এর মতো লোক কিন্তু অনেকেই দেখি যে মসজিদের সামনে বা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ভিক্ষা করে বা বিভিন্ন জায়গায় মানুষের থেকে হাত পেতে চেয়ে নেয়, কিন্তু তার কিন্তু চাওয়া আসলে সে কিন্তু কর্ম করেই খাচ্ছে। হয়তোবা আমার কাছে দুঃখ দেখেন, তার চোখের পানি বলে দিচ্ছে তার কত কষ্ট। তার একটি মেয়ে, একটি মেয়ে নাকি? জি ধন্যবাদ। আসলে তার একটি মেয়ে, একটি মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার মেয়ে জামাইও তার মেয়ের খোঁজ খবর নেয় না। আর ওনাকে রেখে, ওনার নাম হাসিনা, আসলে ওনাকে রেখে ওনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড কতদিন আগে চলে যায়?
চলে আসে বলতে উনি বিয়ে করার পরে আমি আর ওই জায়গায় যাইনি।
কতদিন ধরে? আর
মেয়ের বয়স তখন দুই তিন বছর হইব।
ও দুই তিন বছরের মেয়ে, তার মানে বিশ বছর যাবত আপনি এ- এভাবে কষ্ট করছেন।
হ্যাঁ।
দর্শক, আনুমানিক বিশ বছর ধরেই কিন্তু সে নিজেকে আহ, নিজের জীবনের সাথে আসলে সংগ্রাম করেই কিন্তু যাচ্ছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি তার আহ, চোখের ভাষায় এ- এটাই কিন্তু বলছে যে সে জীবন যুদ্ধে নেমেছে আসলে একটা নারী হয়ে। দর্শক, আমরা যেরকম পুরুষরা জীবন যুদ্ধ সবসময় কিন্তু করে থাকি, আপনারা সবাই জানেন যে সকাল থেকে আহ, রাত পর্যন্ত আমরা এই জীবন আহ, বাঁচানোর জন্য কিন্তু আহ, কাজ করে থাকি। আর সে কি, সে কিন্তু একজন নারী হয়ে তার ঘরে থাকার কথা যে হ্যাঁ, তার হাজবেন্ড কাজ করে খাওয়াবে, কিন্তু সে আসলে ডিফারেন্ট, তার মেয়েকে আসলে মেয়ে নাতিন রয়েছে তাদেরকে কাজ করে খাওয়াচ্ছে সে। আহ, শুধু কাজ বলতে আহ, যেমন তেমন কাজ নয়, এটা এটা হচ্ছে কিন্তু খুবই রিস্কের একটি কাজ, আহ, যেটা হলো অটো রিক্সা এভাবে চালানো আহ, আসলে রাজধানীর বুকে অনেক আহ, ভালো ড্রাইভার যারা ছেলের দেখি যে ছেলেরাও কিন্তু রাস্তায় রিক্সা চালাতে গিয়ে অনেকবার অ্যাক্সিডেন্ট করে বা বিভিন্ন জায়গায় আহ, ভেঙে ফেলে। আপনি কি রিক্সা চালাতে গিয়ে কোনো সমস্যার মুখে হয়েছেন কিনা?
না না না, এখন পর্যন্ত হই নাই আর কি।
হুম, হন নাই?
সময়তে একটু হয়তো বাজে টাজে যায় এই আর।
হুম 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 সময়তে বাজ্যা যায়।
হ্যাঁ, হঠাৎ দেখা যায় গাড়ি বলতে রাস্তায় চললে সবার গাড়ি সবার লগে বাজে আর কি।
জি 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 জি,
এটা কোনো ব্যাপার না।
এ- এটা ব্যা- ব্যাপার না, বাজলেও আপনাকে ওই রকম কিছু বলে না।
না না না, আমার এই সময় কিছু কয়ও না, গালাগালিও করে না।
হুম,
সময়তে দুই একজন কয় যে খালা আপনি রিক্সা চালান কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে মনে করেন আসলে বাসায় কাজ করতাম, আমার বেরেনের সমস্যা দিয়ে আমি বাসায় কাজ করতে পারি না।
তাই এখন মোটামুটি কি রিক্সা চালায় আপনি চলতে পারছেন?
হ্যাঁ, চলি, চলতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। রুম ভাড়া আছে, খাওয়া আছে।
মেয়ে কি আপনার সাথেই থাকে?
না, মেয়ের দেশে থাকে।
কার কাছে?
ও থাকে মনে করেন ও বাড়িতেই থাকে, আমার আত্মীয় স্বজন আছে তাদের কাছে থাকে।
তাদের কাছে থাকে।
হুম।
জামাই খোঁজ খবর নিচ্ছে না?
না না।
ও, তাইলে আপনাদের মাইজির একটা সংগ্রামী জীবন যাচ্ছে নাকি?
হুম হুম।
হ্যাঁ
ধরেন দেশে কোনো বিচার আচার নেই, দেশে বিচার আচার পাইতে গেলে ঘুষ লাগে। এখন আমাদের তো সেই সামর্থ্য নাই যে আমরা ঘুষ দিয়ে বিচার আচার করবো।
জি দর্শক, আসলে ধন্যবাদ আমি এ, জানাচ্ছি। তার আহ, কথা বেশি বাড়াবো না, আপনার সময় নষ্ট হয়ে যায়, একজন পিসিন্দারও রয়েছে। এক্ষেত্রে একটু আহ, আপনি আর একটু বিষয়ে আমি যাব যে আপনাকে যদি কেউ রিক্সা আহ, দিতে চায় তাহলে কিভাবে দিবে? আপনার কি কোনো,
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ।
আপনি যদি মোবাইল নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, আপনার মুখেই বল।
Zero one nine
হ্যাঁ
six three four double zero eight three two.
হ্যাঁ, এটা আপনার মোবাইল নাম্বার, এই নাম্বার আপনার পাবে।
জি, বাংলা লিঙ্ক নাম্বার, যোগাযোগ করলে পাই।
দর্শক, আসলে যদি কেউ যোগাযোগ করে আসলে তাকে একটি রিক্সা দিতে চান তাহলে অবশ্যই তাকে ফোন করবেন, শুধু শুধু ফোন করে বিরক্ত করবেন না। কিন্তু কেউ যদি তাকে একটু সহযোগিতা করতে চান, আমি বলবো যে একটু সহযোগিতা যদি করতে চান, দান বলবো না, সহযোগিতা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। উনি একটি চাওয়া ওনার, আপনি কি চাওয়া?
এটা অটো কিনে দিলে আমি চলতে পারতাম আর কি।
একটা অটো কিনা দিলে চলতে পারবে। আসলে দর্শক, একটা আনুমানিক একটা পুরাতন অটো চল্লিশ থেকে আশি হাজার, চল্লিশ থেকে আশি হাজার টাকার ভিতর কিনতে পারবেন।
পঞ্চাশ হাজার হয় না।
যদি কেউ কিনে একটা অটো ওনাকে উপহার দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন, ওনার জন্য কিন্তু খুবই খুবই উপকার হবে। দর্শক, আজ এ পর্যন্ত। Kawsar Sani, news twenty one, Dhaka.